ভাইয়ের কাছে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবা। ড্যাব দাও, ড্যাব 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 ড্যাব, ভাইয়ের কাছে ড্যাব দাও। হুম, এই তো, এই তো, এই তো ভাইয়ের কাছে শুতে হবে। দুই ভাই বোনই শুয়ে থাকবে, তাই তো, কত সুন্দর। ভাইয়ের সাথে এক জায়গায় মাথা দিয়ে ঘুম হবে এখন। আদর করে দিচ্ছ বাইরে? ওই যে ভাই, হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো। এর বাবা, ভাইয়ের সাথে এক জায়গায় মাথা দিয়ে শুচ্ছে। ভাই কই, ভাই কই সৌমি, তোমার ভাই কই? এই যে ভাই, ভাই কই রে? এই তো ভাই কই, একটু আদর করে দাও। ভাই কই তোমার? ওই যে ভাই তোমার। ওরে বাবা, দিদি হইছ তুমি। তোমার ভাই কই? ভাইকে একটু আদর করে দাও। ওই যে ভাই তোমার। দুই ভাই বোনই সকালবেলা good morning, good morning Aishik, good morning Soumi, দুইজনকে গুড মর্নিং দিলাম, গুড মর্নিং দিলাম। ভাইকে একটু গুড মর্নিং দাও।